এই প্রচণ্ড গরমের মধ্যে মশলাদার খাবার কিন্তু আমরা তেমন পছন্দ করি না। একটু টক জাতীয় খাবার গরমের মধ্যে খেতে কিন্তু অনেকটাই মজাদার লাগে, তাই যা আমাদের জন্য অনেকটাই স্বাস্থ্যকরও হয়ে থাকে। তাই আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি দই রুইয়ের রেসিপি। মজাদার এবং কম মশলাদার এই খাবারটি খেতে কিন্তু অনেক লোভনীয় হয়ে থাকে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি রুই মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে হলুদটা স্কিপ করতে পারেন, শুধু লবণ দিয়েও ম্যারিনেশন করে নিতে পারেন। এখন একটি কড়াইয়ের মধ্যে হাফ কাপ তেল দিয়ে আমি মাছগুলো হালকা আঁচে ভেজে নেব। আপনারা চাইলে মাছগুলো এখানে লাল লাল করেও ভেজে নিতে পারেন, আবার হালকাও ভেজে নিতে পারেন। তবে দই রুই রান্না করার সময় মাছগুলো একটু হালকা ভাজা থাকলে বেশি ভালো লাগে। অনেকে আছে রান্নাতে হলুদ ছাড়া খেতে পারে না, তাই আমি আজকে এই দই রুই রেসিপিটি হলুদ দিয়েই তৈরি করে দেখিয়েছি। কিন্তু সব মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো এখন নামিয়ে নেব। আপনার চাইলে বিভিন্ন ধরনের মাছ দিয়েই এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু অনেক মজাদার আর কম মশলাদার খাবার বলে আমাদের শরীরকেও সুস্থ রাখে। মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে নিলাম কয়েকটি দারুচিনি আর সাদা এলাচ। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ আর এক চামচ রসুন বাটা। সবগুলো পেঁয়াজ এবং রসুন পেস্ট আমি ভালো করে হালকা আছে এখানে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এতে করে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটি চলে যাবে। এখন দিয়ে নিচ্ছি এক চামচ আদা জিরা পেস্ট, হাফ চামচ লবণ আর দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখানে কোনো ধরনের আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না বা হলুদও ব্যবহার করি নাই। মাছ ভাজার সময় যে টুকু হলুদ দিয়েছি সেই হলুদেই কিন্তু এখানে কালার চলে আসবে। এখানে দিয়ে নিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম আর চার মগজের পেস্ট। এই পেস্টটি দিলে এই দই রুই খেতে কিন্তু অনেক লোভনীয় আর মজাদার হয়, টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিচ্ছি এক কাপ টক দই। আগে থেকে টক দইটি আমি ফেটিয়ে রেখেছিলাম, এতে করে চুলাতে বা কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যাবে না। আমি সেই টক দইয়ের কাপ মেপেই হাফ কাপ জল দিয়ে নিয়েছি। এখন হালকা আছে আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে অবশ্যই চুলার জালটি মিডিয়াম টু লো হিটে রেখে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাগুলো যখন কষে আসবে ভালো করে দেখবেন মশলার মধ্যে কিন্তু উপর থেকে তেল ছেড়ে দিয়েছি। এখানে কোনো ধরনের ঝালের গুঁড়ো যেহেতু আমি ব্যবহার করি নাই, তাই দিয়ে নিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এতে করে ঝালটাও পরিমাণে ঠিক চলে আসবে এবং খেতেও মজাদার লাগবে।
সব মশলাগুলো কতটা সুন্দর কষানো হয়েছে, উপরে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন আমি 1-2 কাপ জল দিয়ে এখানে আমার পরিমাণ মতো ঝোল করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে ঝোলটা বা জলটা কম বেশি করে নিতে পারেন। কে কেমন গ্রেভি রাখবেন তার উপরে নির্ভর করেই কিন্তু এই জলের পরিমাণটা দিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু অনেক উৎসাহিত করে। মশলা ফুটে ওঠার পরে আমি মাছগুলো দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। এখানে ফ্লেভারের জন্য কাঁচামরিচগুলো আমি দিয়ে নিয়েছি। মাছের এই গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে নামিয়ে নেওয়ার পরে, তাই আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গ্রেভিটা রেখে দেবেন। আর দিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে টক ভাবটা সামান্য পরিমাণ কমে আসবে এবং খেতেও মজা লাগবে। এই দই রুইয়ের রেসিপিটি হালকা মিষ্টি আর টকটক ভাব থাকে বলে এই গরমের মধ্যে আমাদের শরীরকে কিন্তু অনেকটাই প্রশান্তি দেয় এবং খেতেও মজাদার লাগে। এই যে আমার তৈরি হয়ে গেছে দই রুইয়ের রেসিপি, এখন সার্ভ করে নেব। এই গরমের মধ্যে অনেক মজাদার এই দই রুই একবার বাড়িতে বানিয়ে খেলে আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। বিভিন্ন অনুষ্ঠানে আপনারা এই রেসিপিটি রাখতে পারেন। ভাত, পোলাও, রুটি, পরোটা দিয়েও কিন্তু এই দই রুই রেসিপিটি খেতে অনেক মজাদার লাগে। একবার যদি বাড়িতে তৈরি করেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং এটি স্বাস্থ্যের জন্য আমাদের অনেক উপকারী। তবে আজকে এ পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এভাবে আমার পাশে থাকবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু অনেক উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য।